হিন্দু পুরাণ অনুযায়ী ত্রেতাযুগের রাবণ রাজার রাজধানী ছিল সোনার লঙ্কা। পার্বতীর সঙ্গে বিয়ের পর মহাদেবের প্রাসাদ নির্মাণের ভার দেন বিশ্বকর্মাকে, আর বিশ্বকর্মাও সেই মতো প্রাসাদও নির্মাণ করে দেন। গৃহপ্রবেশের পুজোর জন্য রাবণ রাজাকে আমন্ত্রণ জানান মহাদেব। পুজোর পর দক্ষিণাস্বরূপ মহাদেবের কাছ থেকে স্বর্ণলঙ্কা চান রাবণ। এর ফলে মহাদেবের নির্দেশেই বিশ্বকর্মা রাবণ রাজাকে সোনার লঙ্কা তৈরি করে দেন। কাল বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজো মানেই আকাশ জোড়া ঘুড়ি। এখন কথা হচ্ছে, কে এই বিশ্বকর্মা? স্বর্গের কারিগর শিল্পী ও নির্মাতাদের দেবতা হলেন বিশ্বকর্মা। পুরাণ অনুসারে বিশ্বব্রহ্মাণ্ডের নকশা তিনিই তৈরি করেছিলেন। তার পাশাপাশি ঈশ্বরের প্রাসাদ, দেবতাদের রথ ও অস্ত্র তিনিই তৈরি করেন। এছাড়াও কুবেরের মহল, স্বর্গে ইন্দ্রের দেবসভা, ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকা এবং পুরীর জগন্নাথ দেবের বিগ্রহ, এসব তারই তৈরি। তিনি ভগবান শিবের জন্য ধনুক ও ত্রিশূলও তৈরি করেছিলেন। মার্কণ্ড পুরাণ অনুসারে আমরা দেখতে পাই মহিষাসুর বধের সময় দেবীকে অভেদ্য কবচও তিনি প্রদান করেন। বিশ্বকর্মার হাতে থাকে দাড়িপাল্লা। দাড়িপাল্লার দুটি পাল্লাকে জ্ঞান ও কর্মের প্রতীক দ্বারা চিহ্নিত করা হয়। তিনি এরই সাহায্যে জ্ঞান ও কর্মের সমতাকে বজায় রেখেছেন। এছাড়াও তার এক হাতে থাকে হাতুড়ি, যা শিল্পের সাথে জড়িত। তিনি যে শিল্পেরই দেবতা। হিন্দু শাস্ত্র অনুযায়ী বিশ্বকর্মাকে দেবতাদের শিল্পী হিসাবে পরিচিত। বৃহস্পতির ভগিনী যোগসিদ্ধা দেবী তার মাতা এবং অষ্টম বসু প্রভাস তার পিতা। বিশ্বকর্মার বাহন হাতি। ঋগ্বেদের দশম মণ্ডলে তার উল্লেখ আছে তিনি সর্বদর্শী এবং সর্বজ্ঞানী। তার চোখ, মুখমণ্ডল, বাহু ও পদ সব দিকেই পরিব্যাপ্তি। তিনি হলেন বাচস্পতি। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি এই চার যুগ ধরেই ছড়িয়ে রয়েছে তার বিভিন্ন নির্মাণশৈল। সত্যযুগে তিনি তৈরি করেছিলেন স্বর্গলোক। এই স্বর্গলোক থেকেই দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে মর্ত্যলোক শাসন করতেন। এরপর ত্রেতাযুগ। বিশ্বকর্মা সৃষ্টি করেন সোনার লঙ্কা। হিন্দু পুরাণ অনুসারে ত্রেতাযুগের রাবণ রাজার রাজধানী ছিল সোনার লঙ্কা। আর এই সোনার লঙ্কা মহাদেবের নির্দেশে বিশ্বকর্মাই তৈরি করেছিলেন, এটা আমরা ভিডিওর প্রথমেই দেখেছি। এরপর আসে দ্বাপর যুগ। দ্বাপর যুগে শ্রীকৃষ্ণের রাজধানী দ্বারকা বিশ্বকর্মার অমর সৃষ্টি। মহাভারতের দ্বারকাই কৃষ্ণের কর্মভূমি হিসেবে উল্লেখিত। হিন্দুদের অন্যতম দর্শনীয় ও পূজনীয় শহর হল দ্বারকা।
এরই পাশাপাশি পাণ্ডব ও কৌরবদের রাজধানী হস্তিনাপুর ও ইন্দ্রপ্রস্থও নির্মাণ করেছিলেন বিশ্বকর্মা। কুরুক্ষেত্র যুদ্ধের পর ধর্মরাজ যুধিষ্ঠিরকে হস্তিনাপুরে অভিষিক্ত করেন কৃষ্ণ। পাণ্ডবদের শহর ইন্দ্রপ্রস্থও নির্মাণ করেছিলেন এই বিশ্বকর্মা। পাণ্ডবদের থাকার জন্য এক টুকরো জমি দিয়েছিলেন ধৃতরাষ্ট্র। সেই খাণ্ডবপ্রস্থেই ভাইদের সঙ্গে থাকতেন যুধিষ্ঠির। পরে খাণ্ডবপ্রস্থের রাজধানী নির্মাণের জন্য বিশ্বকর্মাকে আমন্ত্রণ জানান কৃষ্ণ। তৈরি হয় ইন্দ্রপ্রস্থ। এই ইন্দ্রপ্রস্থ ছিল একটা মায়ানগরী। প্রাসাদের মাটি দেখলে মনে হতো যেন স্বচ্ছ জল টলটল করছে, আর পুকুরের স্বচ্ছ জলের মধ্যে দিয়ে আয়নার মতো চকচক করত মাটি। প্রাসাদ তৈরির পর পাণ্ডবদের নিমন্ত্রণ রক্ষায় ইন্দ্রপ্রস্থে যান কৌরবরা। মায়ানগরীর মায়া বুঝতে না পেরেই পুকুরের জলে পড়ে যান দুর্যোধন। তাকে পড়ে যেতে দেখে হেসে উঠেছিলেন দ্রৌপদী। অন্ধ বাবার অন্ধ ছেলে বলে দুর্যোধনকে অপমানও করেছিলেন। ভাদ্র মাসের একত্রিশ তারিখে ইনি পূজিত হন। আষাঢ় শ্রাবণ মাসটা তুমুল বর্ষাকাল। এই সময় কোনোভাবেই নির্মাণ কার্য করা সম্ভব হয় না। ভাদ্র আশ্বিন মাসের সমস্ত মানুষের হাতেই কিছু পয়সা আসে, সেই সঙ্গে বৃষ্টি বাদলের উৎপাতও কমে যায়। অতএব নির্মাণ শিল্পীরা তাদের গুরু বিশ্বকর্মাকে স্মরণ করে ঝাঁপিয়ে পড়ে কর্মযজ্ঞে। হস্তিকে দেবশিল্পীর বাহন বলা হয়। বিশ্বকর্মার মন্ত্রে দেবশিল্পীকে মহাবীর বলা হয়েছে। হস্তির মহাবলের কথা সর্বজন সুবিদিত। এদিক থেকে হাতি বাহন হিসাবে যথা উপযুক্ত। এছাড়া হাতি দিয়ে কাজ করানোর কথা অতি প্রাচীনকাল থেকেই চলে আসছে। বিশ্বকর্মার কন্যার নাম ছিল সংজ্ঞা। তার সঙ্গে সূর্যের বিবাহ দেন তিনি। সংজ্ঞা সূর্যের প্রখর তাপ সহ্য করতে না পারায় তার উজ্জ্বলতর অংশের অষ্টম অংশ কেটে ফেলেন তিনি এবং সেটি পৃথিবীতে পতিত হলে উক্ত অংশের দ্বারা বিষ্ণুর সুদর্শন চক্র, শিবের ত্রিশূল, কুবেরের পুষ্পক বিমান, হনুমানের গদা এবং যমরাজের কালদণ্ড তৈরি করেছিলেন। পুরীর জগন্নাথ দেবের মূর্তিও তিনি তৈরি করেছিলেন। তবে সেই ঘটনাটা অন্য একটা এপিসোডে তুলে ধরব। মূলত আসাম, পশ্চিমবঙ্গ, রাজস্থান, উত্তরাখণ্ডের বেশ কিছু অঞ্চলে খুব ধুমধামের সঙ্গে স্বর্ণকার, কর্মকার ও স্থাপত্যশিল্প ও মৃৎশিল্পী, এছাড়াও বিভিন্ন শিল্পকর্মে নিযুক্ত ব্যক্তিগণ নিজ নিজ কর্মদক্ষতা অর্জন ও বৃদ্ধির জন্য vishwakarma puja করে থাকেন। এই সময় প্রত্যেক ঘরে ঘরে বিশেষ খাওয়া দাওয়ার ব্যবস্থাও হয়ে থাকে। কোথাও কোথাও পুজোর পরে ঘুড়ি ওড়ানোও হয়। আমরা সাধারণত বলতেই পারি বিশ্বকর্মা হলেন সমাজে পিছিয়ে থাকা ব্যক্তিদের বা পিছিয়ে থাকা মানুষের দেবতা।
বিশ্বের সৃষ্টি করেন বলেই তার নাম বিশ্বকর্মা। সৃষ্টির আদিতে তিনি কিভাবে পৃথিবীর স্থলভাগ ও জলভাগের বিভাগ করেছিলেন, তারপর ধীরে ধীরে স্রষ্টা কিভাবে পর্বত অরণ্য তৈরি করে সমৃদ্ধ পৃথিবী নির্মিত হলো, জীবকুলের বসবাসযোগ্য হয়ে উঠল, তার বিবরণ পাওয়া যায় পুরাণে। বিশ্বকর্মা পুজো আসা মানেই তার আবহ জানান দেয় উমা আসছেন। উমাকে বরণ করে নিতে প্রস্তুতি শুরু হয় গোটা বাংলা জুড়ে। ততদিনে কাশের বন আর শিশির ভেজা সবুজে পড়ে থাকে আসা মায়ের আগমনী বার্তা। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করতে ভুলো না। আর আমি ফিরে আসবো এরকমই কোনো ফ্যাক্টের ভিডিও নিয়ে।